চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলতে। এই যে কিউট বাইকটি দেখতে পাচ্ছেন, এই কিউট বাইকটি কিন্তু ব্র্যান্ডের। আপনারা অনেকেই আইমা ব্র্যান্ড খুব পছন্দ করেন, কারণ ইন্টারন্যাশনাল মার্কেটে আইমা ব্র্যান্ড এখন ১ নম্বর পজিশনে আছে। আমরাও গর্বিত আইমা ব্র্যান্ডের বাইক বিক্রি করতে পেরে এবং আপনাদের হাতে তুলে দিতে পেরে। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু বাইক অ্যাভেলেবল হয়েছে, আইমা, ডুয়ান, সালিদা, বিভিন্ন ব্র্যান্ডের। তবে আইমা ব্র্যান্ডের এই Q613 মডেলটি বেশ চমৎকার, কিউটের ডাব্বা যেটাকে বলে। তো এই কিউটের ডাব্বার মধ্যে আসলে কি আছে, অবশ্য কাউকে আব্বা বলে ডাকবে না, এটা নিশ্চিত থাকেন। তো এই কিউটের ডাব্বা বেশ কিছু কালারের মধ্যে আছে, তবে এই কালারটি খুবই চমৎকার। আর এই খুব চমৎকার লাগার কারণে এই কালারটি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো দর্শক, এই বাইকটি কিন্তু বিশাল এক ডিসকাউন্ট চলছে, বিশাল বিশাল এক ডিসকাউন্ট। সেটা হচ্ছে মাত্র ৯৯,৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন। ৯৯,৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন আইমা ব্র্যান্ডের Q613 মডেলটি। এছাড়া এই বাইকের কিছু স্পেসিফিকেশন বা ফিচার্স বলবো আপনাদেরকে, যে ফিচার্স গুলো নজর কাড়া, মন কাড়া হবে। রিমোট এবং চাবি প্রায় প্রত্যেক মডেলেই থাকে, এই মডেলেও আছে, অন্যান্য মডেলে যা থাকে এটা তো তাই আছে, একটু ডিফারেন্ট। তো দর্শক, আমি বন্ধ করার পরেও কিন্তু এখানে পিছনে একটি বাতি জ্বলছে, এই মাত্র বন্ধ হয়ে গেল বাতিটি। এই বাতিটি জ্বলে, আমি আবার স্টার্ট করে বন্ধ করি, তাহলে বুঝতে পারবেন। এই যে বন্ধ করলেও জ্বলতে থাকে কতক্ষণ পর্যন্ত। অর্থাৎ এই যে পিছনের লাইটটি আছে অত্যন্ত চমৎকার। পিছন থেকে যে সমস্ত গাড়িগুলো আছে তারা দেখবে, নেম প্লেটের উপরেও লাইট আছে, এটাও বেশ কিছুক্ষণ বন্ধ করার পরে জ্বলবে, তারপরে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। দর্শক, এই বাইকে কিন্তু আমরা ব্যবহার করেছি পিছনের চাকায় অনেক চমৎকার ড্রাম ব্রেক, এবং সামনেও আমরা ব্যবহার করেছি ড্রাম ব্রেক। এই বাইকে ড্রাম ব্রেক হলেও কার্যকারিতা খুবই চমৎকার। এই যে দেখুন, আমরা এই লাইট, এটা লাইট, হ্যাঁ এটা লাইট, কেমন লাইট সেটা আমরা একটু দেখি। যদি রিমোট দিয়ে স্টার্ট করতে চাই, ডাবল প্রেস করলেই হয়ে যাবে। এরপরে লাইটটা কি আসলে আমরা একটু দেখি। আহা, ওটা তো জ্বলছে না, তাহলে ইন্ডিকেটর হবে কি? হ্যাঁ, ইয়েস, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু ইন্ডিকেটর লাইট। এই ইন্ডিকেটর লাইট পিছনেও কিন্তু ঠিক এইভাবে ভিতর থেকে একটা চমৎকার একটা ডিজাইন নিয়ে এসে বের হয়ে চলে এসেছে আপনাদের সামনে। আর এই বাইকটি সামনে যদি লাইটটা দেখতেন তাহলে দেখতে পাবেন এই লাইটটির কিন্তু অনেক আলো রয়েছে। যদি আপার দেই তাহলে এক ধাপ এগিয়ে অন্যান্য লাইটের তুলনায়। তো এই লাইটটি অত্যন্ত চমৎকার। আর এই বাইকের যে হর্ন, সেই হর্নটাও অনেক সুন্দর। আমি আপনাদেরকে হর্ন বাজিয়ে দেখাচ্ছি, যে রেড কালারের হর্নের অবশ্যই ইন্ডিকেটর আছে, বুঝতে পারবেন। তো এই হচ্ছে এই বাইক, 3 গিয়ারে চলবে, 1 2 3। এইখান থেকে গিয়ার শিফট করতে হয়। এটাকে জাস্ট এখন সম্ভবত রেডি মোডে আছে, হ্যাঁ রেডি মোডে আছে। এখানে গিয়ারগুলো শো করবে, আমরা যখন চালাতে থাকবো তখন এখান থেকে আমরা শিফট করতে পারবো। 0 0 কিলোমিটার চলেছে, স্পিডটাও 0 আছে, ব্যাটারি যে আছে ব্যাটারি ফুল চার্জ দেখাচ্ছে, এখানে আপার দেওয়া আছে। এই যে এখন চলে গেল, লাইটিং আমরা বন্ধ করে দিলাম। তো এই বাইকে যেই ব্যাটারি ব্যবহার করেছি আমরা, সেই ব্যাটারিগুলো ব্যবহার করেছি, যে ব্যাটারিগুলো ব্যবহার করেছি সেটা হচ্ছে গ্রাফেন ব্যাটারি। গ্রাফেন ব্যাটারি আপনারা জানেন এটা খুব দীর্ঘমেয়াদী হয়ে থাকে ব্যাটারিগুলো। এই ব্যাটারিগুলোর প্রাইসও অন্যান্য ব্যাটারির তুলনায় একটু বেশি, তবে আমরা ব্যাটারি দিচ্ছি 2 বছরের ওয়ারেন্টি। এই ব্যাটারি সাধারণত আমরা লিথিয়াম ব্যাটারিতে এই ওয়ারেন্টিটা দিয়ে থাকি। রিসেন্টলি আমাদের কাছে যে লিথিয়াম ব্যাটারিগুলো পাওয়া যাচ্ছে খুবই শক্তিশালী লিথিয়াম ব্যাটারি, যা 5-6 বছর পর্যন্ত আপনাকে টাইম অর্থাৎ আপনার সাথে থাকবে, আপনাকে সঙ্গ দিবে। আর এই বাইকের ব্যাটারিটাও আশা করি এরকমই 4-5 বছর যাওয়ার কথা। আর আমরা ওয়ারেন্টি দিব 2 বছরের, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এছাড়া এই বাইকের যে মোটর, সেই মোটরটাও 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, প্লাস ফ্রেম 2 বছরের ওয়ারেন্টি। এত সব ওয়ারেন্টির ভিড়ে আরো কিছু ছোটখাটো জিনিসেও আমরা ওয়ারেন্টি দিব, সেটা হচ্ছে চার্জার, কন্ট্রোলার এবং কনভার্টার 1 বছর 12 মাসের ওয়ারেন্টি পাবেন। আর এই বাইকটি এক চার্জে যেতে পারবেন প্রায় 60 থেকে 80 কিলোমিটার, এক চার্জে যেতে পারবেন 60 থেকে 80 কিলোমিটার, 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ারের গ্রাফেন ব্যাটারি দিয়ে। তো দর্শক, এই বাইকটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আর কিনতে চাইলে অবশ্যই সরাসরি চলে আসবেন আমাদের স্মার্ট ইবাইকের শোরুমে, কারণ এই শোরুমে যদি আসেন তাহলে দেখুন আমরা একদিক থেকে যদি দেখাই সবটা দেখানো সম্ভব না এই এক ভিডিওতে, জাস্ট এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। বাইক আর বাইক, বাইক আর বাইক, বাইকের মেলা বসেছে। তো এখানে বাইকের বাগানও বলে থাকেন অনেকে আমাদের এই শোরুমে যারা আসেন। এছাড়া আইমা ব্র্যান্ডের অন্যান্য বাইকগুলো আমরা অন্য একদিন দেখাবো ইনশাআল্লাহ, ধাপে ধাপে আপনাদেরকে দেখাতেই থাকবো। তো দর্শক, এই বাইক নিতে হলে সরাসরি যদি আমাদের শোরুমে না আসতে পারেন, সেই ক্ষেত্রে আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দিব, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে। তবে আমরা ৫,০০০ টাকা বুকিং মানি নেই। যখন আপনি আমাদের সাথে ভিডিও কলে দেখবেন যে এই স্মার্ট ই বাইকের শোরুমে আপনি ফোন করেছেন অথবা সেপকো শোরুমে ফোন করেছেন, তখনই আমরা আপনাদের কাছে টাকা চাইবো। অন্যথায় সচরাচর আমরা আপনাদের কাছে টাকা চাই না, কারণ ইদানিং অনেক প্রতারক চক্র বের হয়েছে, প্রতারণা করছে। ইভেন আমাদের লোগো ব্যবহার করেও, নাম লোগো ব্যবহার করেও ফেসবুকে পেজ চালাচ্ছে বা ইউটিউবে চালাচ্ছে। এটা খুবই দুঃখজনক, আপনারা সতর্ক থাকবেন। কারোর সাথে লেনদেন করার আগে ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কলে অবশ্যই দেখবেন স্মার্ট ই বাইকে ফোন করেছেন কিনা। যদি স্মার্ট ই বাইক হয় সেক্ষেত্রে আপনারা লেনদেন করতে পারেন, ব্যাংকের মাধ্যমে করতে পারেন, আমাদের যে মিনা এক্সপার্ট অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টগুলোতে করতে পারেন, অথবা সরাসরি যদি আসেন তাহলে তো কোনো কথাই নেই, এইসব কথাগুলো তখন আর ভ্যালু থাকবে না। তবে ভ্যালুয়েবল হবে তাদের জন্য যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন। আমরা চাই না কেউ প্রতারিত হন, তাই এই সতর্কবার্তা দেওয়া আপনাদেরকে। তো দর্শক, এই বাইকগুলো কেমন লাগলো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা অন্য কোনো বাইক যদি আপনাদের পছন্দের থাকে সেই বাইকগুলো সম্পর্কে আমাদেরকে জানালে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের মনের মতো বাইক উপহার দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আমরা বিদায় নেওয়ার আগে আপনাদের ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো পেজে বা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা একটু কষ্ট হলেও দিয়ে দেন। আমি জানি আমাদের অনেক পোস্ট মিলিয়নের উপরেও ভিউ আছে, বাট আমাদের পেজের দেখেন 40-42 হাজার টাকা ফলোয়ার আছে, আর ইউটিউবে তো খুবই কম, খুবই কম। সেখানেও হাজার হাজার লাখ লাখ দর্শক কোনো কোনো ভিডিও দেখেন, অনেকেই আছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখে চলে যান। আপনারা যদি একটু আমাদেরকে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমাদের আরো ভালো লাগে যে না, আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে, আমাদের ফ্যামিলির সদস্য আপনারা। আর যদি শেয়ার করে ছড়িয়ে দেন অন্যের মধ্যে, তাহলে কিন্তু তাদেরও উপকারে আসবে, কারণ তাদেরও অনেকের প্রয়োজন এই বাইকগুলো যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে। তো দর্শক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ পথে চলবেন, সৎ পথে মানুষদেরকে আহ্বান করবেন, নামাজ পড়তে ভুলবেন না মুসলিম হলে। আর যে যে ধর্মেরই থাকেন, যার ধর্ম অনুযায়ী প্রত্যেকেই প্রত্যেকের প্রেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।